Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঈদের দিনের ব্লগটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এইবার প্রথমবারের মতো সিলেটে ঈদ পালন করলাম। দেশের বাড়ি ছেড়ে সিলেটে একা একা ঈদ পালন করলাম, এতে তো আমাদের মন খারাপ ছিলই, তার উপরে আরও বেশি মন খারাপ হয়েছে সিলেটের বন্যা দেখে। ঈদের দিনে যে এত বেশি সিলেটে বন্যা হবে এটা আসলে আমরা কেউ কল্পনাই করতে পারিনি। আমাদের বাসার সামনে এক হাঁটু পানি জমে গেছে, এই কারণে আমাদের এই উপশহরের মানুষেরা কিন্তু অনেকে ঈদের নামাজ পড়তেই পারেনি। যাই হোক, মন খারাপ থাকলেও তো আজকে ঈদের দিন, তাই কিছু কিছু রান্না তো করে নিতে লাগবে। আমি এদিকে দুই রকমের সেমাই রান্না করে নিলাম, একটা ডালডা দিয়ে সেমাই আর একটা ঘিয়ে ভাজা সেমাই। সেমাই রান্না করে এখন আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি। আমার মেয়ে আবার মিষ্টি জাতীয় জিনিস ঈদের দিন একদমই খেতে চায় না, এই কারণে আমি নুডলসও রান্না করে নিচ্ছি। আর একদিকে আমি চটপটির বুট সিদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর সারা রাত ধরে তো মুষলধারে বৃষ্টি হয়েছে। সারা রাত ধরে এই মুষলধারে বৃষ্টির কারণেই কিন্তু বন্যাটা চলে এসেছে। সিলেটের আবহাওয়াটা এত বেশি খারাপ যে একটা ভয়ানক পরিস্থিতি হতে পারে, এটা কিন্তু সবাই ভাবছে। কিন্তু আল্লাহর কাছে দোয়া করি যেন এরকম পরিস্থিতি না হয়। নুডলস সিদ্ধ করার সময় একটু তেল দিলে কিন্তু নুডলস ঝরঝরে হয়। নুডলস রান্না করার সময় আমি অবশ্যই টমেটো দিয়ে থাকি, কারণ টমেটো দিয়ে নুডলস খেতে কিন্তু খুব মজা করে। নুডলসের কালারটাও অনেক সুন্দর আসে। এই টমেটো দেওয়ার কারণে টমেটো সস দেওয়ার প্রয়োজন পড়ে না।
আমার মেয়ে খালি গুনগুন করছে বাইরে যাওয়ার জন্য। একে তো আকাশ খারাপ, আর এদিকে আবার আমাদের বাসার সামনে এত বেশি পানি জমেছে, শুধু বাসার সামনেই নয়, আমাদের বাসার গ্যারেজের ভিতরেও পানি ঢুকে গেছে এবং জাস্ট সিঁড়িতে পানি ওঠেনি, সিঁড়ির নিচটা পুরোটাই ডুবে গেছে। পানি না কমা পর্যন্ত কিন্তু বাইরে যাওয়া একদমই সম্ভব নয়। তবে সকাল থেকে যেমন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এইরকম যদি ঝিরিঝিরি বৃষ্টি হতে থাকে তাহলেও কিন্তু পানিটা কমে যাবে। তবে রাতের বেলা যে জোরে জোরে বৃষ্টিটা হয়েছিল, সেই বৃষ্টিটা যদি হতো তাহলে কিন্তু পানি কমার একদমই সম্ভাবনা থাকতো না। আমার নুডলস রান্না হয়ে গেল। নুডলসটা আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বৃষ্টির কারণে Anjali, অ্যাঞ্জেলির আব্বু, আর্লিন কেউই কিন্তু ঘুম থেকে ওঠেনি, সবাই এখনও শুয়ে আছে। ওদেরকে আমি ডাকছি, কিন্তু বৃষ্টির জন্য ওদের এত ঘুম চেপেছে ওরা কেউ উঠতেই চাচ্ছে না। আমি এদিকে এখন চটপটির বুটটাও রান্না করে নিচ্ছি। চটপটির বুটটা যখন আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, জাস্ট লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এখন আমি তেলে দেব। এই তেলে দেওয়ার সময় কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দেব। অনেকেরই দেখেছি চটপটি রান্না করলে তেলে দিয়ে রান্না করে না, জাস্ট সিদ্ধ করে পরিবেশন করে। কিন্তু আমার কাছে মনে হয় তেলে দিয়ে এভাবে রান্না করলে চটপটির স্বাদটা অনেক বেশি ভালো হয়। আমি তো তাই এইভাবেই করে থাকি। একবার সিদ্ধ করে তার মধ্যে চটপটির মশলা দিয়ে ট্রাই করেছিলাম, আমার কাছে খেতে একদমই ভালো লাগেনি। এই কারণে আমি ঠিক যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই আমি এখন প্রত্যেকবার রান্না করে থাকি। আপনাদের সাথেও রান্নাটা শেয়ার করে নিচ্ছি, যারা যারা জানেন না তারা কিন্তু করতে পারেন। প্রথমে পেঁয়াজটা তেলে দেবেন, তেলে দেওয়ার পরে পেঁয়াজটা ভাজতে ভাজতে তার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর এর মধ্যে মাংসের যে মশলাটা থাকে আদা রসুন বাটা আর যে গরম মশলাটা মাংসে দেওয়া হয় ঠিক সেই মশলাটা দিয়ে দিতে লাগবে। খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, হাফ চামচের মতো করে করে দিলেই হবে। মাংসের এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু চটপটির বুটের স্বাদটা অনেক ভালো আসে। সব মশলাগুলো বেশ কিছুক্ষণ একটু ভাজার পরে যে বুট সিদ্ধ করে রাখা ছিল সেই বুটটা দিয়ে দিতে হবে।
এখন এর মধ্যে আমি একটু ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম। সিলেটে এত বেশি বন্যা বেড়ে গেছে যে অনেক মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে যাওয়া শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পরে অ্যাঞ্জেলিরা বাসার নিচে যাবে, বাসার নিচে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবে যে আমাদের এখানকারও বন্যার পরিস্থিতি কীরকম। আজকের এই ঈদে গরুর মাংসটা একটু ভিন্নভাবে রান্না করব। ভিন্নভাবে কেন বলছি, কারণ আমি কখনোই বাইরের কেনা মশলা দিয়ে গরুর মাংস রান্না করিনি। সব সময় নিজের হাতে বাটা মশলা দিয়ে তৈরি করা মশলা দিয়ে গরুর মাংস রান্না করেছি। কিন্তু একই জিনিস বারবার খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, তাই অ্যাঞ্জেলির আব্বুকে বলেছিলাম বাইরে থেকে মেজবানি গরুর মাংসের মশলা কিনে আনতে। মেজবানি গরুর মাংসের মশলার সাথে কিন্তু হলুদ, ঝাল, নানান রকমের মশলা সব কিছুই দেওয়া থাকে। আদা রসুন বাটা পর্যন্ত কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। জাস্ট হলো মেজবানি গরুর মাংসের মশলা আর সাথে কিছু লবণ দিয়ে দিলাম আর সরিষার তেল দিলাম। আজকের রান্নাটা সরিষার তেল দিয়ে হবে। রান্না করতে করতে হঠাৎ করে আমার আজকে হাত কেটে গেছে। আর হাত কেটে গেলে কিন্তু এই ধরনের মাংস মাখলে হাতে প্রচুর জ্বলে। এই কারণে কিন্তু অ্যাঞ্জেলের আব্বু আজকে আমার হেল্প করছে। অ্যাঞ্জেলের আব্বু কিন্তু রান্নাবান্নার কাজ একদমই করে না, কিন্তু আমি যদি অসুস্থ হই বা কোনো সমস্যায় পড়ি তাহলে কিন্তু আমার হেল্প করে দেয়। সরিষার তেল দিয়ে যে কোনো রান্না কিন্তু খেতে অনেক মজা করে এবং এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। আমি কিন্তু মাঝে মধ্যে বেশিরভাগ তরকারিতে সরিষার তেল দিয়ে থাকি, তবে সবসময় দিয়ে থাকি না, মাঝে মধ্যে দিয়ে থাকি। মাংসটা এইভাবে করে মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা আমি রেখে দেব। আর এই পাশে কিন্তু আমি মুরগির মাংস চড়িয়ে দিয়েছি। অ্যাঞ্জেলিরা খাওয়া শেষ করে নিচে নামবে, আর নিচে নামে আপনাদেরকে দেখাবে যে বন্যার কী অবস্থা। এখন আমি জানলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু পুরো পানিতে ডুবে গেছে। এই রাস্তার পানিগুলোর অবস্থা দেখেছেন, ভীষণ খারাপ, একদম হলুদ কালারের পানি হয়ে গেছে। আরও ভোরের দিকে নাকি আরও বেশি পানি জমেছিল, এখন তাও ধীরে ধীরে একটু করে কমছে।
Anjali, অ্যাঞ্জেলির বাবা, আর্লিন তিনজনই কিন্তু নিচে চলে গেছে পানি দেখতে। আর এইদিকে আমি মুরগির মাংসটা হয়ে গেছে, সেটা ভুনে নিচ্ছি। আর তারা যখন চলে আসবে, চলে আসার পরে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে এখানকার বন্যার কি পরিস্থিতি। মুরগির মাংস রান্নাটাও কিন্তু আমার হয়ে গেল। এখন আমি যে মাংসটা মেখে রেখেছিলাম ঠিক সেই মাংসটা এখন আমি ছড়িয়ে দেব। বন্যায় বাসার নিচের অবস্থা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন এক হাঁটুর উপরে পানি চলে এসেছে। খুব ভোরের দিকে নাকি এক কোমর পর্যন্ত পানি উঠেছিল। কিছুদিন আগে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন কিন্তু এক হাঁটু পর্যন্ত পানি ছিল, আর এখন দেখছি আরও বেশি। তখন কিন্তু গ্যারেজের ভিতরে পানি ঢোকেনি, আর আজকে কিন্তু গ্যারেজের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে। শুধু কিন্তু তাই নয়, বাসার নিচ পর্যন্ত পানি চলে এসেছে। এই যে দেখুন, জাস্ট হলো সিঁড়ির উপর পর্যন্ত পানি যায়নি। আমার তো মনে হয় এরকম টানা বৃষ্টি হলে আরও বেশি বন্যা ভয়াবহ আকার ধারণ করতে পারে। আবার শুনছি সিলেটের সুনামগঞ্জেও নাকি প্রচুর বন্যা হচ্ছে। ওখানকার মানুষেরা অনেকেই কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে গেছে। আজকে কুরবানির দিন হওয়াতে সকল সিলেটবাসীর জন্য কিন্তু ভোগান্তি হয়ে গেছে আরও বেশি, কারণ গরু তো মানুষ ঘরের ভিতরে জবাই করে না, বাইরেই জবাই করে থাকে। কিন্তু বাহিরে এত পানি, জবাই করবে কি করে বলুন? অনেকেই কিন্তু এখন পর্যন্ত জবাই করেনি, পানি বন্ধের অপেক্ষায় রয়েছে। আবার কেউ কেউ এই অবস্থাতেই জবাই করছে। এই অবস্থাতে গরু জবাই করলে আপনারা একবার চিন্তা করুন, এই পানির মধ্যে যদি রক্তের পানি বয়ে যায় তাহলে আরও কি অবস্থা হয়ে যাবে। এই রকমটা কিন্তু কিছু কিছু জায়গায় ঢাকার আমি দেখেছিলাম, ঠিক একই অবস্থা দেখতে পাচ্ছি সিলেটেরও।
তুলে দাও, ওটা না, ওটা দিলে হবে না তো, নিচেরগুলো ভাঁজ করে উপরে তুলে দিতে হবে।
আপনাদের গরু কোথায়? ও আচ্ছা আচ্ছা, নিচতলা বাসায় রাখছে। না, ওই যে আরেকজন সাঁতার কেটে আসতেছে। উপরে যা সাবান টাবান দিয়ে হাত পা ধুয়ে নিবে। এই কার তোমাদের শরীরে পানি ফেলায় না, জ্বর আসে যাবে।
দেখুন, গরুটাকে একটা রুমের ভিতর থেকে বের করছে। নিচতলার মধ্যে যে একটা রুম আছে সেই রুম থেকে বের করছে। আমাদের বাসার গ্যারেজের মধ্যে কিন্তু পানি ঢুকে গেছিল। গ্যারেজের মধ্যে পানি ঢোকার কারণে বাড়িওয়ালারা বাসার নিচতলার রুমের মধ্যে গরু রেখেছিল। এখন পানি কিছুটা কমেছে বলে গরুটাকে নিয়ে আসে, এখন তারা জবাই করবে। আমাদের বাসার কেয়ারটেকার নিচে থাকে, কেয়ারটেকারের ঘরের ভিতরেও পানি ঢুকে গেছিল। আপনাদের সাথে তো আমি নিচের বন্যা পরিস্থিতি শেয়ার করলামই। এখন আমি আবার চলে আসলাম আমার রান্নার কাজে। আমার গরুর মাংসটা কিন্তু এদিকে হয়েই গেছে। এখন আমি গরুর মাংসটা ভুনে নিচ্ছি। গরুর মাংস রান্না করা কিন্তু আমার হয়ে গেল। আর এখন আমি চালের রুটি ভেজে নেব। আর আপনাদের সাথে শেয়ার করব আমি কোথাকার চালের রুটি আজকে ভেজে নিচ্ছি। এই রুটিটা কিন্তু আমি স্বপ্ন থেকে কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন, এরকম করে প্যাকেটের যে চালের রুটি পাওয়া যায়, এটা কিন্তু আমার একদমই ধারণা ছিল না। এই প্যাকেটটার মধ্যে 10টা রুটি থাকবে আর দাম নেবে 150 টাকা। আমি দেশের বাড়ি থেকে চালের আটা নিয়ে এসেছিলাম। বেশিরভাগ সময়ই শীতের সময় কিন্তু আমি চালের আটা নিয়ে আসে থাকি, কিন্তু এইবার আমার চালের আটাগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তাই আমি চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে আমি রুটি বানাবো। কিন্তু হঠাৎ করে স্বপ্নে গিয়ে চোখে পড়ে গেল, তাই অ্যাঞ্জেলের আব্বু কিনে নিয়ে এসেছে। মানুষের কষ্ট কমানোর জন্য কত কি এখন তৈরি হয়েছে, তাই নয় কি?
হাতে তৈরি করা চালের রুটিও পাওয়া যাচ্ছে, জাস্ট হলো সেঁকে নিতে লাগবে। এই রুটিগুলো সেকার পরে কেমন হবে সেটা কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করব। এই রুটি সেঁকতে সেঁকতে যা বুঝলাম, এই রুটিটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে কিন্তু আপনার ভেঙে যাবে, কারণ এই রুটিটা ফ্রিজের মধ্যে থাকার কারণে কিন্তু অনেকটা শক্ত হয়ে থাকে এবং যখনই চুলার মধ্যে দেওয়া হয় তখন কিন্তু সেটা নরম হয়ে যায়, একটু পানি ছেড়ে দেয়। এই কারণে সঙ্গে সঙ্গে না নেড়ে একটু দেরিতে করে উল্টিয়ে দিতে হবে। আমরা সাধারণত বাসায় যখন রুটি করি তখন কিন্তু খুব পাতলা করে রুটি করে থাকি, চালের রুটি। তবে সেরকম পাতলা কিন্তু এই রুটিটা নয়, এই রুটিটা কিন্তু একটু মোটা টাইপের। এই কারণে কিন্তু আমার রুটিটা ফুলতে চাচ্ছে না। তারপরও কথায় আছে না যে নাইমার থেকে কানামা ভালো। এই কারণে মনে করেন যে যারা একান্তই চালের আটার রুটি খেতে পারছেন না বা চালের আটা নেই, তারা কিন্তু অবশ্যই কিনে এনে খেতে পারেন। অতিরিক্ত ভালো না হলেও কিন্তু একদমই খারাপও নয়। বিকেলবেলা করে বৃষ্টি একটু কমে গেছিল, এই কারণে Anjali তো বায়না ধরেছিল বাইরে যাবে, এই কারণে আমরা একটু বের হয়েছিলাম। বের হয়ে তো কোনো লাভ হয়নি, জাস্ট সিলেট শহরটাই ঘুরেছি মোটরসাইকেলে করে, তাছাড়া কোনো জায়গায় যেতে পারিনি, কারণ সামনে একটা পার্ক ছিল, কিন্তু বৃষ্টির কারণে পার্কের ভিতরে কোনো রাইডসই চলতেছিল না। এই কারণে আর আমরা পার্কে যাইনি, জাস্ট বাইকে করে এদিক সেদিক একটু রাস্তাগুলোতে ঘুরে বেড়ালাম। আর আপনাদের সাথে শেয়ার করছি যে সিলেটের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। আমি তো আপনাদের আগেই বলেছিলাম যে সিলেট শহরটা কিন্তু দেখার জন্য আসলেই অনেক সুন্দর শহর। তাই আমার সাথে সাথে আপনারাও সিলেট শহরের রাস্তাগুলো উপভোগ করুন। রাস্তাতে যেতে যেতে একটা লেক চোখে পড়লো, সেই লেকটার পাশে একটু দাঁড়ালাম আর বেশ কয়েকটা ছবি তুললাম।
আজকের আমাদের ঈদটা কেমন কাটলো তা তো বুঝতেই পারলেন। আর বাইরে বের হওয়ার জন্য কিছুটা একটু ভালো লেগেছে, কিন্তু তারপরও সর্বোপরি অত বেশি মজার কাটেনি। বন্যার কারণে সিলেটবাসীদের ঈদ এবার প্রচণ্ড খারাপ কেটেছে। যাই হোক, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। খোদা হাফেজ।